মঙ্গলকোট ডিগ্রি জেনারেল কলেজ এবং সিঙ্গট রুরাল হসপিটালের উদ্যোগে আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বেচ্ছা রক্তদান শিবির হলো। তা এখানে আজকে আটষট্টি জন স্বেচ্ছা রক্তদাতা উপস্থিত ছিলেন এবং তারা প্রত্যেকে রক্ত দিয়েছেন। এবং Mangalkot government degree general college থেকে ওনারা তেত্রিশ জন এখানে রক্ত দিয়ে গেছেন। তা বর্ধমান ডিস্ট্রিক্ট শুধুমাত্র নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলই রক্তের প্রচণ্ড ক্রাইসিস চলছে এই মুহূর্তে। একটা রাজনৈতিক সভা, মিছিল, বিভিন্ন রকম ইয়ের জন্য, কর্মসূচির জন্য আমাদের রক্তের একটু শিবির কম হওয়ার জন্য রক্তের তো একটু ক্রাইসিস দেখা দিয়েছে। তা আমাদের সিএমও স্যারও বলেছিলেন যে আমাদের একটু রক্তদান শিবির আয়োজন করতে। সেই জন্যে আমি মঙ্গলকোট গভর্নমেন্ট ডিগ্রি জেনারেল কলেজের যিনি প্রিন্সিপাল আছেন ডক্টর প্রদীপ্ত কুমার বসু বাসু মহাশয়কে বলেছিলাম যে যদি আমাদের সঙ্গে একটু সহযোগিতা করে একটু একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায়। তো ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আনুষঙ্গিক সব কিছু ওনারাও আমাদের সাথে হাত মিলিয়ে করেছেন। পাশাপাশি এখানকার মানে নিকটবর্তী যারা বাসিন্দা তারাও আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছেন। যেহেতু এখন ধান কাটার সময় বা প্রচণ্ড গরম আবহাওয়াটা তো একটু প্রতিকূল চলছে, তা সত্ত্বেও মানুষ এসে স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিয়েছেন। I am really proud of them. এবং যে সকল মানুষ মানে রক্তের এখানে কালেক্ট করতে এসেছেন কাটোয়া ব্লাড ব্যাংক থেকে, সেই সকল কর্মচারীবৃন্দকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ওনারা একদম বাই হার্ট ভালোবেসে সব কিছু করেছেন। তা অসংখ্য ধন্যবাদ সকল মানুষকে যারা এই রক্তদান শিবিরটাকে আজকে সাকসেসফুল করলেন। নমস্কার। Kumar Rakshit, Singot rural hospital superintendent.
আমি ডাক্তার মনতোষ বিশ্বাস, আমি মঙ্গলকোলে মঙ্গলকোট রুরাল হসপিটালের ব্লক আধিকারিক। আমি এসছি এখানকার যে হসপিটালের সুপার ডাক্তার অমিত কুমার রক্ষিত, উনি আমাকে আমন্ত্রণ জানায়। আমি সত্যি মানে গর্বিত এত সুন্দর একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য, এবং উনি আমাকে যেভাবে সমস্ত কিছু ঘুরে দেখালেন, সত্যি আমি অভিভূত। এবং এখন জানেন এই গরমের সময় আমার প্রত্যেকবারই প্রায় রক্তের একটা ভীষণ ক্রাইসিস চলে, আর রক্ত তো ওষুধ না যে বাইরের মানে মেডিসিনের শপ থেকে আমরা কিনে নিয়ে আসলাম আর সে সেটাই আমরা রুগীকে খাইয়ে দিলাম, সঙ্গে সঙ্গেই সেটা ইমপ্রুভ হবে, সেটা কিন্তু না। যে পেশেন্টের রক্তে, মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন, তাকে রক্তই দিতে হয়। তা এখানে এসে সেই শিবিরটা দেখলাম, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে রক্ত দিয়েছে, তাতে সেটা দেখে আমি খুবই অভিভূত। এইভাবে যেন সাধারণ মানুষ আমাদের পাশে দাঁড়ায়, তাহলেই আমরা আরও ভালো পরিষেবা দিতে পারব।
পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত সিঙ্গত গ্রামীণ হাসপাতাল এবং মঙ্গলকোট সরকারি ডিগ্রি কলেজের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। মহতি এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন মোট আটষট্টি জন, তার মধ্যে মহিলা চোদ্দ জন, পুরুষ চুয়ান্ন জন। রক্ত সংকট দূর করার জন্য মঙ্গলকোট থানার অন্তর্গত সিঙ্গত গ্রামীণ হাসপাতাল এবং মঙ্গলকোট সরকারি ডিগ্রি কলেজের উদ্যোগে এই যে রক্তদান শিবিরের আয়োজন, তা খুবই প্রশংসনীয়। কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টারে এই রক্ত সংগ্রহ করেছে। মঙ্গলকোট থানার সিঙ্গত গ্রামীণ হাসপাতালের সুপার ডাক্তার অমিত কুমার রক্ষিত এবং ডিগ্রি কলেজের অধ্যক্ষ প্রদীপ্তি কুমার বাসু, তারা এই মহতি উদ্যোগ নিয়েছিল। তার ফলে বহু মানুষ রক্ত দিলেন। আগামী দিনে আরও রক্তদান শিবির করবেন একথা তারা জানিয়েছেন। যে সমস্ত কর্মীগণ রক্তদান শিবিরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তা সত্যি খুবই গর্বের এবং আনন্দের। দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে সকলকেই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। যে সমস্ত রক্তদাতা তীব্র দাবদাহ উপেক্ষা করেও এই রক্তদান করতে ছুটে এলেন, তাদেরকে কুর্নিশ জানাই। আপনারাও আসুন, এই রক্ত সংকট মুহূর্তে ছোট ছোট করে রক্তদান শিবির করে রক্তের ভাণ্ডার মজুত রাখুন। রোগীর পরিবার রক্তের প্রয়োজনে নির্দিষ্ট গ্রুপের রক্ত ব্লাড সেন্টারগুলি থেকে পাক, তাহলেই রোগীর প্রাণ রক্ষা হবে, রোগীর পরিবার পরিজনদের মুখে হাসি ফুটে উঠবে। Joydeb Dutta, West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য।